দিল্লি থেকে সরিয়ে নেওয়া হয়েছে শেখ হাসিনাকে গেল বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন সাবেক বিভিন্ন দেশ মুখ ফিরিয়ে নিলেও ভারত গণমাধ্যমের খবর বলছে ভারত শেখ হাসিনার জন্য নিশ্চিত করেছে সাদা পোশাকের বিশেষ নিরাপত্তা বাহিনী শেখ হাসিনা চলে যাওয়ার পর দুই দিনের মধ্যে তাকে সরিয়ে নেওয়া হয় দিল্লিতে এরপর থেকে সেখানেই বসবাস করে আসছিলেন এই শেখ হাসিনা তবে এবার সেখান থেকেও তাকে সরিয়ে নেওয়া হয়েছে ঠিক কি কারণে আর কোথায় স্বর্ণ হল হাসিনাকে এর আগেও দিল্লি থেকে হাসিনাকে সরিয়ে আর গুঞ্জন উঠেছিল তবে তখন ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্ট তাদের একটি নিউজে হাসিনা দিল্লির অবস্থান তুলে ধরে তাদের সেই প্রতিবেদন অনুযায়ী হাসিনা দিল্লির একটি বিশেষ এলাকার নিরাপত্তা বেষ্টিতে একটি বাড়িতে অবস্থান করছেন প্রতিবেদনে আরও জানানো হয় হাসিনা যে এলাকায় বসবাস করছেন সেখানে ভারতীয় বর্তমান ও সাবেক অনেক এমপি মন্ত্রীদের বাড়ি রয়েছে তবে এবার আর গুঞ্জন নয় বিশ্বস্ত সূত্রের খবর শেখ হাসিনাকে নিরাপত্তার ইস্যুতে সরিয়ে নেওয়া হয়েছে দিল্লি থেকে। দিল্লির একটি জাতীয় দৈনিকের তথ্য অনুযায়ী বর্তমানে দিল্লি থেকে সরিয়ে হাসিনাকে টেন্ড কমান্ডের একটি নিরাপদzone রাখা হয়েছে। যদিও ভারতীয় প্রশাসনের কেউ এই বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য এখনো পর্যন্ত দেয়নি। নিউজ ডেস্ক দৈনিক নতুন সময় ঢাকা।